আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমি একটি ভিডিওর খানিকটা অংশকে রিভিউ করব। ঠিক রিভিউ নয়, আসলে এইখানে অত্যন্ত জ্ঞানী গুণী কয়েকজন ব্যক্তিত্ব, professor doctor Shishir Kumar Basak, professor doctor, না, উনি এখন বোধহয় ফুল প্রফেসর না, কিন্তু সহযোগী অধ্যাপক ডাক্তার শাহজাদা সেলিম এবং সঙ্গে আছেন ডাক্তার এহসান খান। তো ওনারা টাইপ 2 ডায়াবেটিসের রেমিশনের বিষয়ে আলোচনা করেছিলেন এবং বিডি ফিজিশিয়ানস নামে একটি চ্যানেল এই ভিডিওটিকে প্রকাশ করেছে 2023 সালের ডিসেম্বর মাসে। তো এইখানে তো ওনারা ডায়াবেটিস অসুখটিকে নিয়ে, এটার ব্যবস্থাপনা নিয়ে বেশ কতগুলো গুরুত্বপূর্ণ, খুব কৌতূহল উদ্দীপক কতগুলো বিষয় নিয়ে কথা বলেছেন এবং আমি সেই কথাগুলো শুনে আমার কাছে মনে হয়েছে যে চিকিৎসকরা কীভাবে ডায়াবেটিস রোগটাকে দেখেন সেটা আমি আগের থেকে আরও ভালো বুঝতে পারছি। ডাক্তার শাহজাদা সেলিম সম্পর্কে এর আগে আমি যতটা ওনাকে মানে জানেন না বলে ভাবতাম, আসলেই ভাবতাম, এই লেকচারটা দেখার পরে মনে হয়েছে যে না, উনি জানেন না হয়তো নয়, কিন্তু কেন যে সঠিক জ্ঞানটাকে প্র্যাকটিস করেন না এবং যতটুকু তিনি জানেন তার থেকে আরেকটু যদি এগিয়ে যেতেন তাহলেই উনি আমার সঙ্গে একমত হয়ে যেতেন। তো সেই জায়গাটাতে আমার এরকম একটা অনুভূতি হয়। তো চট করে যারা আমাকে চেনেন না, প্রথমবার দেখছেন, তাদের জন্যে আমার পরিচয়টা একবার একটু দেখিয়ে দিই। আমার নাম হচ্ছে মোহাম্মদ Shahadat Hossain. আমি 2020 সালে আমেরিকান নিউট্রিশন অ্যাসোসিয়েশন থেকে অ্যাডভান্সড কিটোজেনিক নিউট্রিশন ট্রেনিংটি সম্পন্ন করেছি এবং তার আলোকে জানতে পারি যে কিটোজেনিক খাদ্য অভ্যাস ব্যবহার করার মাধ্যমে টাইপ 2 ডায়াবেটিসকে নির্বাপন করা সম্ভব। নির্বাপন অর্থ হচ্ছে যে যতদিন আপনি কিটোজেনিক খাদ্য অভ্যাসটি ধরে থাকবেন ততদিন পর্যন্ত আপনার দেহে ওই রক্তে চিনি বেড়ে থাকা এই সমস্যাটি থাকবে না এবং ডায়াবেটিস জনিত অন্যান্য যে জটিলতা সেগুলো হবে না। তো যদি আপনি আবার পূর্ব খাদ্যাভ্যাসে ফিরে যান বা এই নিয়ম থেকে বেরিয়ে যান তাহলে আপনার দেহে ডায়াবেটিস ফিরে আসতে পারে। সেজন্যই বলা হচ্ছে নির্বাপন আর কি, যে যে কোনো সময় যদি পরিবেশ সঠিক হয় তাহলে এই সমস্যাটি আবার ফিরে আসতে পারে। তো যেহেতু এই কিটোজেনিক নিউট্রিশন ব্যবহার করে টাইপ 2 ডায়াবেটিসটাকে নির্বাপন করা সম্ভব, অর্থাৎ টাইপ 2 ডায়াবেটিসের যে জটিলতা সেগুলো এড়িয়ে সুস্থ জীবনযাপন করা সম্ভব, আমি তাই এই ডায়েট সম্পর্কিত তথ্য সাধারণ মানুষের মধ্যে প্রচার করার চেষ্টা করছি, যাতে করে ডায়াবেটিস মুক্ত বাংলাদেশ আমরা গড়তে পারি। ডায়াবেটিস মুক্ত বাংলাদেশ আমার স্বপ্ন এবং সেই স্বপ্ন বাস্তবায়নে আপনারা আমার সাথী হবেন এই আশা করি। তো চলুন এবারে ফিরে গিয়ে আমরা ভিডিওটিকে এই অংশ থেকে দেখা শুরু করি। একটি ছোট্ট অংশ আমরা দেখব। এখানে বিভিন্ন জন, বিভিন্ন ডাক্তার আর কি, ওনাদেরকে প্যানেলিস্ট হিসেবে বা এই যে টাইপ 2 ডায়াবেটিস রেমিশনের বিষয়ে যে আলাপ আলোচনা করছেন সে বিষয়ে প্রশ্ন করছেন, তো সেই প্রশ্নগুলোর জবাব আমরা শুনব এবং সঙ্গে সঙ্গে খানিকটা মতামত দেব। চলুন শুরু করি।
সেলিম। তো আমি এই যে কোশ্চেনের উপরে একটু প্রফেসর শিশির বসাক স্যারের কাছে শুনবো, স্যারের ওপিনিয়নটা একটু শুনি।
আমার কথা হচ্ছে যে ডক্টর Shahadat Hossain কিন্তু চমৎকারভাবে বলছেন সবকিছু। মূল জিনিস হচ্ছে যে আমরা যে একটা ফুড এনভায়রনমেন্টে আছি, আমরা সবাই কিন্তু ডায়াবেটিস হওয়ার ঝুঁকির মধ্যে আছি, এভরিবডি। কারণ যে হাই ক্যালোরি ডায়েট বা রিফাইন্ড ডায়েট যেটা আমাদের মধ্যে ঢুকছে সেটা এবং সেডেন্টারি লাইফস্টাইল প্লাস আমাদের মধ্যে জেনেটিক সাসেপ্টিবিলিটি মিলে we are predisposed to develop diabetes. এবং আমাদের এটা শুরু হচ্ছে এই থিওরি যেটা বলতেছে যে ক্যালোরি অ্যাক্সেস, আমাদের মধ্যে ক্যালোরি অ্যাক্সেস যদি হয় তাহলে টিজি বেশি হবে, টিজি বেশির সাথে যেভাবে এটা ডায়াবেটিস লিপিডেমিয়া, এটা একটা পার্ট সারোগেট মার্কার যে আমরা একটা কার্ডিওমেটাবলিক প্রবলেম আছে, এটারই একটা অংশ ডায়াবেটিস হিসাবে হয়তো পরে আত্মপ্রকাশ করবে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে ডায়াবেটিস যখন একটা মানুষ আজকে ধরা পড়লো, তার কিন্তু প্রসেসটা শুরু হচ্ছে যেমনটা উনি বললেন যে অনেক আগে থেকে শুরু হয়ে আছে এই যে সমস্যাটা। তো সেটা তো সাইলেন্ট আকারে আছে, ওই সময় তো পেশেন্ট আমার কাছে হয় নাই, পেশেন্ট সেহেতু ডাক্তারের কাছে আসছে না, তো ওই সময় কিন্তু সময়টা পার হয়ে যাচ্ছে, যে সময় উনি আমার কাছে আসলেন হয়তো ইরিভার্সিবল স্টেজে চলে আসছে,
আবার অ্যাডভার্টাইজমেন্ট রে।
আমি সব সময় সুস্থ থাকবার চেষ্টা করি। আসেন, সুস্থ থাকবার
হয়তো বিটা সেল নষ্ট হয়ে গেছে, এখন আর আমি তাকে খুব বেশি একটা কাজ করতে পারবো না, মানে আমি তাকে যদি আমি রিভার্স করার যে চেষ্টাটা তখন লিমিটেড হয়ে যাচ্ছে। কিন্তু আমি যদি এই প্রি ডায়াবেটিক স্টেজ বা তার প্রি ডায়াবেটিকের আগে যে মেটাবলিক পর্যায়ে যে পার্টারবেশন গুলো, সেইগুলো যদি আমরা ন্যাশনাল পর্যায়ে যদি আমরা আমাদের ফুড এনভায়রনমেন্ট চেঞ্জ করতে পারি, সবার ডায়েটারি ইনটেক যদি ঠিক করতে পারি, সবাই যদি সেন্ট্রাল লাইফস্টাইল ছেড়ে অ্যাক্টিভ হয়, তাহলেই প্রিভেনশন করা সম্ভব। এই হলো একটা। আরেকটা
তো এক্ষেত্রে উনি চট করে যে কথাটি বলেছেন, একটা কথা উনি আসলে ভুল বলেছেন হয়তো বলা যাবে না, কিন্তু একেবারে সঠিক তাও বলা যাবে না। সেটি হচ্ছে তিনি শুরুতে জোর দিয়ে বললেন যে ক্যালোরি বেশি খাওয়ার কারণে আমাদের এই সমস্যাটি হচ্ছে, টাইপ 2 ডায়াবেটিসটি হচ্ছে। সেটা কিন্তু আসলে ঠিক কথা নয়। কারণ দেখা যাচ্ছে যে যদি আমরা এই শর্করা জাতীয় খাবার বাদ দিয়ে ক্যালোরি বাড়িয়েও খাই, তাহলেও দেহের মধ্যে এই যে ডায়াবেটিসের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা শুরু হয় না। তো এই প্রক্রিয়াটা, এই যে ইনসুলিন রেজিস্ট্যান্স শুরু হওয়া, তার পেছনে দেহের মধ্যে ইনসুলিন হরমোনটা বেড়ে থাকাটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো যদি আমরা শর্করা জাতীয় খাবার না খাই, তাহলে দেখা যায় দীর্ঘ সময় ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে থাকে না। আরেকটা মজার ব্যাপার যেটা ঘটে, যে আমরা শর্করা বাদ দিয়ে যদি প্রোটিন এবং ফ্যাট সমন্বয়ে আমাদের খাদ্যাভ্যাস করি, তাহলে ক্ষুধা নিবৃত হয় অতি দ্রুত। তো ক্ষুধা নিবৃত হয়ে গেলে তখন আমরা খেতে চাই না। ফলে কোনো পরিশ্রম না করি, মানে ইচ্ছে করে কম খাবো এইরকম চিন্তা না করলেও দিন শেষে আমরা দেখা যায় যে তুলনামূলকভাবে কম ক্যালোরি খেয়েছি। তবে উনি যে দৃষ্টিকোণ থেকে এই কথাটি বলেছেন সেটাও ফেলে দেবার মতো নয়। কারণ পরীক্ষায় এই যে প্রফেসর রয় টেইলর, যার উপস্থাপনা, যার তথ্যের ভিত্তি করে বা যার গবেষণার উপর ভিত্তি করে এই উপস্থাপনা তিনি করেছেন, তো সেই গবেষক কিন্তু দেখিয়েছেন যে খাবারের ক্যালোরিটা কমিয়ে দিলেই, ক্যালোরিটাকে বলতে হবে আসলে ভীষণভাবে কমিয়ে দিলে, শুধু কমিয়ে দিলে নয়, ভীষণভাবে কমিয়ে দিলে মাত্র কত ৮০০ ক্যালোরি বোধহয় খাবার বেঁধে দেওয়া হয়েছিল যে ৮০০ ক্যালোরির বেশি কাউকে খেতে দেয়া হবে না। তার আকৃতি যাই হোক, তার ওজন, উচ্চতা যাই হোক, তাকে বেঁধে দেয়া হয়েছে ৮০০ ক্যালোরি। তো ৮০০ ক্যালোরি একজন মানুষের দৈহিক যে চাহিদা তার তুলনায় অনেক কম। তো যার কারণে এই ক্যালোরি কম খাইয়ে উনি পরীক্ষা করে দেখেছেন যে লিভারের ফ্যাট ক্লিয়ার হয়ে গিয়েছে এবং আম আ ডায়বেটিস এই যে রিমিশনে চলে যাওয়ার সেই অবস্থায় চলে গিয়েছে। সুতরাং এই যুক্তির ভিত্তিতে যেহেতু ক্যালোরি কমানোর কারণে এই উপকারটা হয়েছে, তাহলে উল্টো করে আমরা বলতে পারি ক্যালোরি বেশি খেলেই এই অসুখটা হবে। এরকম একটা ধারণা উনি এখানে বলছেন। কিন্তু যেহেতু ওই শর্করা বাদ দিয়ে বেশি ক্যালোরি খাবার ভিত্তিতেও পরীক্ষা রয়েছে, গবেষণা রয়েছে। সেই গবেষণায় দেখা গিয়েছে যে যদি শর্করা বাদ দিয়ে দিই, তাহলে মানুষকে যদি বলা হয় যে যত খুশি খাও, তাহলেও সে দিন শেষে গিয়ে আগের মতন বেশি খেতে পারে না, কারণ তার ক্ষুধা পায় না। তো এই তথ্যের উপর ভিত্তি করে দেখা যাচ্ছে যে কিটোজেনিক ডায়েটের যে কৌশলের কথা আমি বলি, সেটা আসলে দুটো দিকেই কাজ করছে। এক হচ্ছে যে আম ইটাকে ইনসুলিনটাকে কমিয়ে রাখে। দ্বিতীয় হচ্ছে যে কোনো পরিশ্রম ছাড়াই ক্যালোরি মানুষ আসলে কম খায় ওই নিয়মে। তখন উনি বলবেন যে ক্যালোরি কম খেয়েছো সেজন্য উপকার হয়েছে, এবং সেই দাবিটা ফেলে দেওয়া যাবে না তখন। আসলে তো ক্যালোরি কম খেয়েছি আমরা। কিন্তু আমাদের আর্গুমেন্ট যেটা সেটা হচ্ছে যে আপনি আগেই যদি ক্যালোরিটাই শুধু কমিয়ে দেন, শর্করা জাতীয় খাবার খাওয়ালেন কিন্তু কম ক্যালোরির, তাহলে এই মানুষটার এই ডায়েটটা ধরে রাখাটা কষ্ট বেশি হবে। তার থেকে বরং ওই আমরা প্রাকৃতিক খাবার খাবো, প্রোটিন, ফ্যাট খাবো এবং ক্ষুধা পাবে না এবং সেই কারণে শেষ পর্যন্ত দিন শেষে আমরা কম ক্যালোরি খাবো। সেটা অনেক বেশি উপভোগ্য।
আমার হয়তো পার্সপেক্টিভ খুব ইম্পর্টেন্ট লাগতেছে আমার কাছে। ইউকেপিডিয়া স্টাডি যেটা দেখিয়েছে যে 50% মানে বিটা সেলস গুলা স্টপস ফাংশনিং, এখানে এটা এমনও নাও হতে পারে, বলছে পরের পেপারগুলিতে যে ওই বিটা সেলগুলি হয়তো মারা যায় নাই, they have stopped working or secreting insulin, তো ডি ডিফারেন্সিয়েটেড হয়ে থাকতেছে। সেগুলি যদি আমি প্যানক্রিয়াটিক ফ্যাট যদি কমিয়ে ফেলি বা এগুলো যদি সরে যায়, তাহলে তারা আবার they have got potential, হয়তো অল্প লিমিটেড পটেনশিয়াল হয়তো থাকতে পারে to recover, to resecrete insulin. এই
চমৎকার কথা উনি বলেছেন এবং এই কথাটাই প্রফেসর ওনার নাম কি? স্টিফেন ফিনি তিনি বলেছিলেন। তো প্রফেসর ডক্টর স্টিফেন ফিনি তিনি এই কথাটিই বলেছেন যে চর্বি কমতে শুরু করলে আমাদের প্যানক্রিয়াস থেকেও চর্বি কমে, তখন দেখা যায় কোষগুলো আবার কাজ করতে শুরু করে। তো তার মানে আমরা যদি এই কৌশলগুলিকেই ব্যবহার করি, খাদ্যাভ্যাস ভিত্তিক কৌশলগুলোকে ব্যবহার করি ঔষধের পরিবর্তে, এবং বিশেষ করে ডক্টর Shahadat Selim আগের প্রশ্নে বা ওনার অংশটাতে উনি বলেছিলেন যে ইনসুলিন দেওয়াটাই এক্ষেত্রে ভালো বেশি হবে, তাহলে প্যানক্রিয়াসের কোষগুলো নিরাপদ থাকবে। কিন্তু আসলে হয়তো ইনসুলিনটাকে কমানোর চেষ্টা করাটাই বেশি উপকারী হবে। কারণ ইনসুলিন কমলে দেহে চর্বি তৈরি হওয়ার প্রক্রিয়াটা ব্যাহত মানে থাকবে না। কারণ ইনসুলিন হরমোনটাই আমাদের দেহে চর্বি তৈরি করার বিষয়টাকে পরিচালনা করে। তো ইনসুলিন না থাকলে দেহে চর্বি বাড়বে না। চর্বি না বাড়লে আমাদের প্যানক্রিয়াসের মধ্যে চর্বি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ফলে চর্বি কমে আসলে ধীরে ধীরে প্যানক্রিয়াসের কোষগুলো আবার হয়তো কাজ করতে শুরু করবে। তো সেই ক্ষেত্রে তাহলে রোগীর যে প্যানক্রিয়াস নষ্ট হয়ে গিয়েছে বা ইনসুলিনের অভাব সেটা হয়তো হবেই না। কারণ মূল সমস্যাটা হচ্ছে টাইপ 2 ডায়াবেটিক রোগীর দেহে ইনসুলিন এমনিতেই উৎপাদন হয় মাত্রাতিরিক্ত। তো সেই মাত্রাতিরিক্ত জায়গায় যদি স্বাভাবিক মাত্রায় উৎপাদন হয় তাহলে তো আর ভাবনা নেই।
জিনিসটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। কিন্তু কতটা রিকভার করবে, কতটা ইনসুলিন সিক্রেটরি ক্যাপাসিটি তাদের মধ্যে আছে, we do not know. এবং এটা নির্ভর করবে কোন সময় আমি ইন্টারভিন করতেছি। এটা যদি বেশ একটা ড্যামেজ হয়ে যাওয়ার পর ইন্টারভিন করি তাহলে তার লাভ হবে। যত আর্লি ইন্টারভিন করবো ততই আমরা মানে তাকে মানে রেমিশনের আমরা সুযোগটা পাবো। Thank you.
Sir, আমি একটু ওইটা বলতে চাচ্ছিলাম, আমি এটা একটু পরিষ্কার করি। এখানে ওই উইকিপিডিয়া স্টাডিতে যেটা দেখিয়েছে যে এদের কিন্তু আমি কিন্তু খেয়াল করেছেন কিনা, আমি কিন্তু কখনো বলিনি যে বিটা সেল ডিস্ট্রাকশন হচ্ছে, ডিসফাংশন হচ্ছে, কিন্তু এটাকে ডরমেন্ট সেল থাকে। এখন ওই স্টাডিতে দেখানো হয়েছে যে তাদেরকে যদি অ্যাপ্রোপ্রিয়েট ইন্টারভেনশন না করা হয় এবং কোনো ওষুধ না খায়, তাহলে 3 to 5% রেটে প্যানক্রিয়াটিক বিটা সেল ডিসফাংশন হয়ে 8 থেকে 9 বছরের মধ্যে টোটাল এন্ডোজেনাস ইনসুলিন জিরো হয়ে যাবে। এখন এই যে লাইফস্টাইল ইন্টারভেনশন যেটা করবো আমরা, সেটাই কিন্তু পরবর্তী গাইড। এখানে আজকে যে আলোচনাটা আছে, এখানে তিনটা ঘটনা ঘটতে পারে যে ওই পেশেন্টটাকে আমি শুরুতে ইনসুলিন দিলাম যাতে প্যানক্রিয়াটিক বিটা সেলের উপর লোড কমে গেল, তাহলে হিউজ প্যানক্রিয়াটিক বিটা সেল তখন রিভাইভ করবে।
রেস্ট।
নাম্বার
এই কথাটা ঠিক না। এই কথাটা ঠিক না, যদিও প্রফেসর বাসাকও এটার সঙ্গে একমত হয়েছেন, কিন্তু ঠিক না এই কারণে যে হ্যাঁ, ইনসুলিন বাইরে থেকে আমি গ্রহণ করলে আমার প্যানক্রিয়াসের ইনসুলিন উৎপাদন করার প্রয়োজনটা খানিকটা হয়তো কমবে, কিন্তু আমার দেহের মধ্যে ইনসুলিনের মাত্রা তো বেড়েই থাকবে। টাইপ 2 ডায়াবেটিক রোগীর দেহে ইনসুলিনটা এমনিতেই বেশি, আর এই অতিরিক্ত ইনসুলিনের কারণেই তো চর্বি জমছে, আর সেই চর্বি জমে আমার প্যানক্রিয়াস চর্বিতে চর্বি মরা হয়ে যাচ্ছে। তো আমি যদি চিকিৎসা হিসেবে এই ইনসুলিনটাকে আবার ব্যবহার করি, তাহলে যদিও প্যানক্রিয়াসের নতুন করে ইনসুলিন তৈরি করতে হলো না, যেন মেশিনটা কম ব্যবহার করলাম সেজন্য মেশিনটা নষ্ট হবে না, এরকম একটা ধারণা। কিন্তু গন্ডগোলটা লাগবে যেটা, সেটা হচ্ছে যে ইনসুলিনের মাত্রা রক্তে বেড়ে থাকার কারণে চর্বি তৈরি হওয়ার যে প্রক্রিয়া সেটা চলবে, এবং ফলে আমাদের প্যানক্রিয়াসের নতুন কিছু কোষ চর্বি আক্রান্ত হয়ে কাজ করতে পারবে না। তাদের বরং তাদের ওই যে ডিসফাংশনাল হয়ে যাওয়া, কর্মক্ষমতা হারানোর ব্যাপারটা বরং জারি থাকবে। তার পরিবর্তে যদি আমরা রোগীর খাবার থেকে কার্বোহাইড্রেট বাদ দিয়ে দিই, তাহলে এই ইনসুলিন উৎপাদনেরও যেমন দরকার নেই, একই সঙ্গে ইনসুলিন কম থাকলে দেহের মধ্যে জমে থাকা চর্বিকে খরচ করবে তখন। ফলে ফলাফলটা যেটা হবে, এটা হবে সবথেকে ভালো ফলাফল। তো যাই হোক, চলুন দ্বিতীয় কথাটা শুনি।
ওয়ান, আমি সিক্রেটাগগ দিয়ে ট্রিটমেন্ট শুরু করলাম, তাহলে প্যানক্রিয়াটিক ডিসফাংশনের রেটটা বেড়ে গেল।
আর আমি কিছুই করলাম না, তাহলে 6 থেকে 7 থেকে 9 বছরের মধ্যে এন্ডোজেনাস ইনসুলিন প্রোডাকশন জিরো হয়ে যাবে। এখন
তো এই যে দ্বিতীয় যে অপশনটার কথা তিনি বললেন, এই সিক্রেটাগগ যে ওষুধগুলো রয়েছে সালফোনিলুরিয়া গ্রুপের, ওইগুলোকে ব্যবহার করলে আমাদের এই ওষুধগুলো জোর করে প্যানক্রিয়াস থেকে ইনসুলিন হরমোনের যে উৎপাদন সেটাকে বাড়িয়ে দেয়। তো তাহলে সেটাতেও কিন্তু সমস্যা হয়। সমস্যাটাতে কি হয়? দুটো দিকেই সমস্যা। এক হচ্ছে যে প্যানক্রিয়াসকে বেশি খাটানো হচ্ছে, এক। দ্বিতীয় হচ্ছে যে তারপরে এই খাটনির পরে ইনসুলিন কিন্তু রক্তে বেড়ে আছে। বেড়ে থাকার কারণে নতুন চর্বি তৈরি হচ্ছে। সেই চর্বি গিয়ে প্যানক্রিয়াসে যেই কটা কোষ কাজ করছিল তার মধ্যে আরো বেশি চর্বি ঢুকিয়ে দিচ্ছে। ফলে এই কোষগুলো তাদের কার্যক্ষমতা বরং আরো হারাচ্ছে। তো সালফোনিলুরিয়া গ্রুপের এই সিক্রেটোগগ ব্যবহার করে চিকিৎসা করলে তাহলে একই সঙ্গে দুটো ক্ষতি হচ্ছে। প্যানক্রিয়াস বেশি খাটছে, সেজন্য নষ্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। সঙ্গে ইনসুলিন যেহেতু বেড়ে থাকবে রোগীর দেহে মাত্রাতিরিক্ত, অতিরিক্ত চর্বি জমেও প্যানক্রিয়াসটা আরও বেশি ফ্যাটি হয়ে যাবে। তো ঝামেলাটা সেখানেও।
দেখেন আমাদের বাংলাদেশের মানুষের, যেটা আমরা বাংলাদেশে ফিরে আসলে লাভ হবে, বাংলাদেশের মানুষের চ্যালেঞ্জটা কোথায়? আমাদের টোটাল বডি সারফেস এরিয়ার সাথে প্যানক্রিয়াসের সাইজের যে রেশিও, এটা অন্য অনেক দেশের তুলনায় ছোট।
আবার advertisement রে।
Honestly, you shouldn't buy this book because once you do, you'll never look at your medicine cabinet the same.
এটাকে আন্ডার ডেভেলপ প্যানক্রিয়াস এই থিওরি বলা হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো আমরা হিউজ কার্বোহাইড্রেট কনজিউম করি তাই না, huge carbohydrate consume in bolus form, মানে আমাদের নর্মাল প্যাটার্ন হলো যে আমরা প্রচুর খাবো, তারপর একটা গ্যাপ দিব লম্বা। তাহলে আমরা কিন্তু 6 বার খাই না, আমরা কিন্তু 3 বার 4 বার 5 বার ম্যাক্সিমাম খাই। তাহলে বিশেষ করে দুপুরে এত খাই, যারা দুপুরে বাসায় খান তারা খাওয়ার পরে একটু উনি ইচ্ছা না করলেও ঝিমাতে বাধ্য হন। তাহলে এই পরিমাণ খাবার দিয়ে খেলেন, এই পরিমাণ খাবার পরে যে ইনসুলিন দরকার হবে, নন ডায়াবেটিসের কথা বলছি, সেই ইনসুলিন সরবরাহ করতে গিয়ে প্যানক্রিয়াসের বিটা সেল ডিসফাংশনের রেট হিউজ। প্রতিবার প্রতিবার আপনি খাচ্ছেন, আমি খাচ্ছি, মানে আমি প্যানক্রিয়াসের উপর এক্সট্রা লোড তৈরি করছি। তাহলে
এই ধারণাটি উনি আসলে সঠিক কথা বলছেন না। তার কারণ হচ্ছে সিনারিও তো দুটো। একটা হচ্ছে যে আমি একবারে বেশি করে খেলাম এবং ইনসুলিন তৈরি হলো, প্যানক্রিয়াসের খাটতে হলো। তারপরে ২ ঘন্টা, ৩ ঘন্টা, ৪ ঘন্টা সময়ের মধ্যে সেই প্যানক্রিয়াসের কাজ শেষ হয়ে গেল, রক্তে চিনি আর নেই। তো প্যানক্রিয়াস তারপরে রেস্ট নেওয়ার সময় পাবে। আর যদি আমরা ভেঙে ভেঙে খাই, ওই একই পরিমাণ খাবারকে ৩ বারে ভাগ করে খাই, তাহলে যদিও প্রতি বেলায় প্যানক্রিয়াসের উপরে চাপটা বেশি হবে না, আমরা সেটা ধরে নিচ্ছি, কারণ বাস্তবে ঘটনাটা ঠিক সেভাবেও ঘটে না। তো যদিও প্রতি বেলাতে চাপটা তুলনামূলকভাবে কিছু কম হবে, ঠিক কথা। তো কিন্তু চাপটা হবে এক বেলার জায়গায় যদি আমি সেটাকে ভেঙে ২ বেলা করি, তাহলে চাপটা তৈরি হবে ২ বার। আর একবার রক্তে ইনসুলিন যদি নিঃসরণ হয়, সেই ইনসুলিনটা কার্যক্ষম থাকবে পরবর্তী ৪ ঘন্টা। যদি ধরে নিই ৪ ঘন্টা, ৫ ঘন্টা, কারো ক্ষেত্রে ৩.৫ ঘন্টা এরকম। তো ৪ ঘন্টা যদি ধরে নিই, তাহলে ৪ ঘন্টা ধরে সেটা আমার দেহে সক্রিয় থাকলো। তো সক্রিয় থাকা অবস্থায় সে কিন্তু আসলে প্যানক্রিয়াসের মধ্যেও চর্বি জমানোর কাজটা করছে।
তাহলে প্যানক্রিয়াসের ক্ষতি হচ্ছে। আবার পরবর্তী এই ৪ ঘন্টার আগেই যখন আমি আবার খেয়ে নিলাম, তখন নতুন খাবারের কারণে আবার ইনসুলিন বাড়লো। তার মানে পুরো সময়টাই আমার প্যানক্রিয়াসটা আসলে রেস্টের সুযোগই পাচ্ছে না। যে ইনসুলিন উৎপাদন করা বন্ধ করার সুযোগই সে একেবারে পাচ্ছে না এবং পুরো সময়টা ধরেই চর্বি জমে যাওয়ার যে ঘটনাটা সেটাও চলছে। তো তাহলে সেই বিচারে এটা আসলে বেশি ক্ষতিকর। মানে ঘন ঘন খাওয়াটা বেশি ক্ষতিকর। যদি আমরা দিনে, এবং সেজন্যই আমরা যে আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারাও কিন্তু ভাত খেতেন, শর্করা জাতীয় খাবার খেতেন, কিন্তু তখন তাদের ডায়বেটিস হতো না। কেন? কারণ হচ্ছে তারা এরকম ৩ বেলায় বেশি করে খেতেন। তাদের পরিশ্রমের ব্যাপার-স্যাপার ছিল, কিন্তু তার থেকেও বড় ব্যাপার ছিল যে তারা ওই যে যখন তখন নাস্তা খাওয়া বা ঘন ঘন খাওয়া এই কাজটা করতেন না। তো ফলে একবারে বেশি খেয়ে তখন হয়তো কিছুক্ষণের জন্য বেশি ইনসুলিন উৎপাদন করা দরকার পড়ত। তো উনি নির্দেশ করেছেন যে আমাদের দেহে প্যানক্রিয়াসটা, মানে আমাদের দক্ষিণ এশীয় মানুষের প্যানক্রিয়াসটা দেহের তুলনায় ছোট হয়। কিন্তু এই দাবিটাকে দাঁড় করাতে গেলে ওনাকে দেখাতে হবে যে আমাদের দেহে স্বাভাবিক অবস্থায় দেহের যে চাহিদা তার তুলনায় ইনসুলিন কম উৎপাদন হয়। কিন্তু সেটা তো সত্য কথা নয়। আমাদের দেশের মানুষ, সুস্থ মানুষ যিনি আছেন তিনিও তো প্লেট ভরে ভাত খেলেও সেটাকে সামলে নেবার মতন ইনসুলিন আমার দেহ তৈরি করতে পারে, এবং সেটাকে আমি যদি স্বাভাবিক বলি, ডায়াবেটিক রোগীর দেহে তার তুলনাতেও ৩ গুণ ৪ গুণ বেশি ইনসুলিন উৎপাদন হয়, উৎপাদনের প্রয়োজন হয়। তো তাহলে সমস্যাটা তো প্যানক্রিয়াসের সাইজের উপরে না। প্যানক্রিয়াস যদি স্বাভাবিক মাত্রায় ইনসুলিন তৈরি করার পরে আমার দেহটা ঠিক মতন কাজ করত, তাহলে আর ঝামেলা থাকতো না। কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের দেহটা ঠিক মতন কাজ করে না। তো সমস্যাটা ওই জায়গাতে ফিক্স করতে হবে এইটা। আর দেহ কাজ করলো না, ইনসুলিনের মাত্রা তখন বেড়ে যেতে, মানে বাড়িয়ে দিতে হলো দেহকে। তো এই বাড়তি ইনসুলিনটা দেহে আবার চর্বি জমা করছে, আমার ওজন বেড়ে যাচ্ছে, আমার ফ্যাটি লিভার হচ্ছে, সমস্যাগুলোকে আরো বাড়িয়ে ফেলছে। আমার প্যানক্রিয়াস এই চর্বিতে মানে চর্বিতে জর্জর হয়ে যাচ্ছে আর কি। ফলাফলে আমার টাইপ 2 ডায়াবেটিসটা রিভার্স হওয়ার যে সম্ভাবনা সেটা বরং আরো কমে যাচ্ছে।
এই যে রেমিশন দিয়ে করতে গেলে ওই লোডটা কিন্তু অনেক কমিয়ে ফেলতে হবে। মানে আপনার প্রতিবার প্যানক্রিয়াসের বিটা সেলের ডিসফাংশনের যেটা কমিয়ে ফেলা যাবে, একই সাথে যে পরিমাণ সেল ডিসফাংশন হয়েছিল তার একটা সেলকে আবার রিভাইভ করার একটা নির্দিষ্ট পরিমাণে হলেও রিভাইভ করার সুযোগ তৈরি হবে।
এই কথাটা আমি যেমন বুঝিয়ে বললাম আপনাদের যে এটা আসলে তৈরি হবে না। তার কারণ হচ্ছে ইনসুলিন হরমোনটা ওই যে ব্যাপারটা যদি এরকমই হতো যে প্যানক্রিয়াস যতক্ষণ কাজ করলো ইনসুলিন তৈরি হলো আর প্যানক্রিয়াস বন্ধ হয়ে গেলে সঙ্গে সঙ্গে ইনসুলিন দেহ থেকে নাই। যদি ব্যাপারটা এরকম হতো তাহলে ওনার কথাটা হয়তো ঠিক হতো। কিন্তু ইনসুলিনের ক্ষেত্রে যেহেতু উৎপাদনের পরে এটা রক্তের মধ্যে ৪ ঘন্টা ৫ ঘন্টা ঘুরে বেড়ায় এবং তার কাজ চালিয়ে যায়, সেই কারণে এই বারবার খেলে এটা আমাদের উপকার করবে না। কারণ প্রথমত প্যানক্রিয়াসকে দুইবার খাটাতে হচ্ছে। প্রথম একবারে বেশি খাটনি নাকি দুইবারে খাটনি বেশি ভালো, আমরা জানি না। তো আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে একবারে যদি আমরা খাটাতাম তাহলে ইনসুলিনটা যতক্ষণ থাকতো ততক্ষণ চর্বি তৈরি হতো, তারপরের সময়টা তো চর্বি তৈরি হতো না, দেহ তখন চর্বি ভাঙতে শুরু করত। আর ওনার কৌশলটাতে ঘন ঘন খেলে ইনসুলিন তৈরি যে শুরু হবে সেটা একটু পরে আবার তৈরি হবে, তার মানে চর্বি তৈরির প্রক্রিয়াটা চালুই থাকবে, দেহ থেকে চর্বি ভাঙার প্রক্রিয়া চালু হবেই না। তো এক্ষেত্রে চট করে আমি আপনাদেরকে একটা স্টাডি দেখিয়ে দিই, কারণ অনেকেই হয়তো ভাববেন যে এটা আমি কোথায় পেলাম। এই যে পেপারটি আপনারা দেখে নিতে পারেন, এটা The Carbohydrate Insulin Model of Obesity Beyond Calories In Calories Out, এ হচ্ছে টাইটেল। আর লেখক হচ্ছেন David S Ludwig, Professor David Ludwig, উনি হার্ভার্ডের একজন প্রফেসর। তো উনি এই গবেষণাটিতে যে কথাটি পরিষ্কার করে উল্লেখ করেছেন সেটা হচ্ছে যে, এখানে আমি পড়ে শোনাই আপনাদের। Although many factors affect fat cells, বিভিন্ন জিনিস আমাদের চর্বি কোষগুলোকে প্রভাব ফেলে, the hormone insulin exerts dominant anabolic control. Insulin হরমোনটা সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে শক্তিশালী অ্যানাবলিক কন্ট্রোল, অর্থাৎ বড় হওয়ার যে সংকেত বা নিয়ন্ত্রণ সেটা করে। Insulin decreases circulating concentration of all major metabolic fuels by stimulating glucose uptake into tissues, suppressing release of fatty acids from the adipose tissue, inhibiting production of ketones in the liver, and promoting fat and glycogen deposition. ইনসুলিনটা বেড়ে গেলে সেটা আমাদের রক্তে থাকা যে সাবস্ট্রেটগুলো, যেগুলোকে ব্যবহার করে আমরা শক্তি তৈরি করতে পারি, যেমন গ্লুকোজ, সেটাকে খুব দ্রুত রক্ত থেকে সরিয়ে ফেলার চেষ্টা করে। আমাদের বিভিন্ন কোষের মধ্যে যেন গ্লুকোজটা শুষে নেয় সেই ব্যবস্থাটা করে। তারপরে ফ্যাটি অ্যাসিডের চর্বি কোষ থেকে যে ফ্যাটি অ্যাসিড বেরিয়ে আসবে সেই ব্যাপারটাকে সে থামায়। এই যে suppressing release of fatty acids from adipose tissue, সেটাকে সে থামায়। Inhibiting production of ketones in the liver, চর্বি ভেঙে লিভারের মধ্যে যে কিটোন তৈরি হবে সেটাকে সে থামায় বা কমিয়ে দেয়। এবং promoting fat and glycogen deposition, তাহলে সে কী করে? ফ্যাট এবং গ্লাইকোজেনকে জমিয়ে রাখাটাকে সে উৎসাহিত করে এবং এক্ষেত্রে সে হচ্ছে সবথেকে শক্তিশালী ভূমিকা রাখে। তো এই কারণে যতক্ষণ ইনসুলিন রক্তে থাকবে ততক্ষণ আপনার চর্বি জমার কাজ চলবে। চর্বি জমার কাজ চললে প্যানক্রিয়াসের মধ্যেও চর্বি জমবে, কারণ আপনার দেহে এমনিতেই চর্বি বেশি টাইপ 2 ডায়াবেটিক রোগী হিসেবে। তো এই অবস্থায় আপনার প্যানক্রিয়াসটা যা অবস্থায় ছিল তার থেকে আরও বেশি খারাপ হবে। এখন আমরা সারাদিন ধরে ইনসুলিন বাড়িয়ে রাখলে সারাদিন ধরে ক্ষতি হবে। আর যদি আমরা দিনে একবার বাড়াই, দুইবার বাড়াই, মাঝখানে আর না বাড়াই, তাহলে দুইবার এই ক্ষতির সুযোগ তৈরি হবে, কিন্তু প্যানক্রিয়াসটা আবার রেস্টও পাবে, কিছু সময় প্যানক্রিয়াস থেকে চর্বি আবার গিয়ে ক্ষয় হবে সেই সুযোগটাও পাবে। তো <clears throat> চলুন বাকি কথাগুলো শুনি।
নাম্বার ওয়ান, তাহলে এখানে কিন্তু আমি একটা এর সাথে আরেকটা জিনিস বলতে চাই, যারা শুরুতে সিক্রেটাগগ দিয়ে ট্রিটমেন্ট শুরু করলেন, আপনি কিন্তু ওই যে খারাপ ধারা যেটা ছিল প্যানক্রিয়াটিক বিটা সেল ডিসফাংশনের, সেটাকে অ্যাগ্রাভেট করে দিলেন। তাহলে আপনি লাইফস্টাইল মডিফিকেশন রাখেন, ইনসুলিন HbA1c বেশি নয়, ইনসুলিন দরকার নাই, তাহলে শুধু লাইফস্টাইল মডিফিকেশন রাখেন, but do not start secretagogue.
তো এই সিক্রেটোগগ যেটা ওই যে ওষুধটা ইনসুলিনের উৎপাদন বাড়িয়ে দেয় প্যানক্রিয়াস থেকে, সেটা ব্যবহার করলে উনি বলছেন ক্ষতি। কিন্তু বিষয়টা নিয়ে একটু ভেবে দেখলে তাহলে উনি দেখতে দেখতে পেতেন যে আসলে বাইরে থেকে ইনসুলিন দেওয়াটাও সেই একই কথা। প্রায় একই কথা, একদম এক্সাক্টলি একই কথা না, প্রায় একই কথা। কারণ ইনসুলিন বেড়ে থাকার কারণে চর্বি বেশি জমার ঘটনাটা কিন্তু ঘটতেই থাকবে বাইরে থেকে ইনসুলিন ব্যবহার করলেও।
অন্য কিছু করেন, কি মেটফরমিন দেন, SGLT2 inhibitor দেন, GLP-1 inhibitor দেন, যখন এরপরে কিছু লাগছে ইনসুলিন দেন, তাহলে ওই রোগীটার আমরা হয়তো 30 বছর, 40 বছর, 50 বছর এন্ডোজেনাস ইনসুলিন সিক্রেশন রেখে দিতে পারবো। কিন্তু পিকচার কিন্তু খারাপ। যদি এখন পিকচার চেঞ্জ হচ্ছে যে most of the almost every patient যারা সিক্রেটাগগ পেতো, ওই নাম্বারটা কমে যাচ্ছে দিন দিন, কমাতেই হবে কিন্তু। কারণ আমরা চাই যে রেমিশন যদি অ্যাচিভ করতে নাও পারি, ইনসুলিন সিক্রেশন জিরো হয়ে যাবে টাইপ 2 তে, এই ঘটনা যেন না ঘটে।
তো সেটা তিনি ঠিকই বলেছেন। প্যানক্রিয়াসটাকে যদি আমরা রক্ষা করতে পারি তাহলে নষ্ট কেন করব? তাই না? তো অবশ্যই সিক্রেটোগগ তাহলে তুলনামূলকভাবে এই বাইরে থেকে ইনসুলিন ব্যবহার করা থেকেও খারাপ। তো সেটা ব্যবহার না করাই তাহলে ভালো হবে। কিন্তু ইনসুলিন ব্যবহার করাটাও ভালো না। আর মূল সমস্যার দিকে তো তাকাচ্ছি না এখনো। ওনারা কিছুতেই টাইপ 2 ডায়াবেটিক রোগীর দেহে যে আসলে ইনসুলিনটাও বেড়ে রয়েছে সেটা কিন্তু এ পর্যন্ত একজনেও বলেননি। তো ওইটার দিকে ফোকাস না করলে, ওইটাকে আমরা যদি অগ্রাহ্য করি, ওটা থেকে মানে এটাকে ধর্তব্যের মধ্যে না ধরি, তাহলে আমরা সমস্যাটা সমাধান করতে পারবো না। আর কিটোজেনিক ডায়েট ব্যবহার করে যখন এই সমস্যাটাকে আমরা সমাধান করার চেষ্টা করি, আমরা আসলে ওইটার দিকেই প্রথমে তাকাই। সেজন্যই ডাক্তার জাহাঙ্গীর কবির তিনি প্রথমে তাকান এই ফাস্টিং ইনসুলিন পরীক্ষার দিকে, হোমা আইআর এর দিকে বা এই TG-HDL রেশিওর দিকে। কারণ এইগুলো থেকে আমরা বুঝতে পারি রোগীর দেহে ইনসুলিন বেড়ে আছে। সেটাকে কমানোর কৌশল কি? খাবার থেকে শর্করা কমিয়ে দাও, এটা আস্তে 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 স্বাভাবিকে চলে আসবে। তাহলে রোগী এই ডায়াবেটিস হবার যে দুর্ভাগ্য তা থেকে নিরাপদ থাকতে পারবেন, যার হয়ে গিয়েছে তিনিও রেমিশনে চলে আসতে পারবেন। তো আজকে আর এগোবো না, এই প্রশ্নটিতেই এখানেই শেষ করব। এরপরে আরও কতগুলো প্রশ্ন নিয়ে ওনারা আলোচনা করেছেন এবং পরবর্তী ভিডিওতে আমি সেই বিষয়ে কথা বলবো। তো মানে সবগুলো নয়, একটা একটা করে প্রশ্ন একটা একটা করে ভিডিওতে আলোচনা করবো আশা করছি। তো আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।